আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলাহি টিভিতে আপনাকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে ভিডিওতে থাকছে মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সম্পর্কে, যে উনি কত বড় মুফতি সাহেব আর কয়টা কোরআনের আয়াত জানে, কয়টা বিধান জানে। ওনার কাছে কোনো মৌলভী সাহেব, কোনো মুফতি সাহেব মুফতি না, উনি হচ্ছেন সবথেকে বড় মুফতি। তো চলেন আমরা দেখি ভিডিওতে উনি কত বড় মুফতি।
মসজিদ এবং মাদ্রাসার কমিটিগুলো কেমন হওয়া উচিত দরকার, মসজিদ এবং মাদ্রাসার কমিটি কেমন হওয়া দরকার এটা আপনারাও জানেন, প্রশ্ন করেছেন তাই। এখনকার মসজিদ আর মাদ্রাসার কমিটি তো তিন মহিলা রাস্তাতে বসে জুয়া খেলে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা মসজিদ এবং মাদ্রাসার কমিটি আল্লাহ আল্লাহ রসুলের ঘরে জড়িত আছে তাদেরকে মানে লজ্জা করা উচিত, তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া উচিত আর নোংরা কাজ থেকে বাঁচা উচিত। তাদের একটা আল্লাহ সম্মান দান করেছে, বুঝতে পেরেছেন? আর গ্রামের চারসি মারসি গাঁজাখোর মদ করে সাথে বসে জুয়া খেলে নিল, আপনার আর কিছু করে নিল, তাহলে ও সম্মানটা থাকবে?
চলেন আমরা এই জবাবটা মুফতি মাওলানা আমির হামজা সাহেবের কাছ থেকে আমরা শুনে আসি, তিনি দলিল ভিত্তিক কি জবাব দিচ্ছেন।
এই আল্লাহর ঘরের দায়িত্ব যদি কেউ নিতে চায় তাকে পাঁচটা গুণ অর্জন করা লাগবে। সূরা তাওবা 18 নম্বর আয়াত, 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে আছে। তাকে আরো দলিল দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এক নম্বরে তার বিশ্বাস থাকবে আল্লাহ একজন আছে, সে বিশ্বাস করবে মনে প্রাণে। দুই নম্বরে কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস, এই টেন্ডেন্সি তার ভেতরে দেখতে পাবে মানুষ, যে লোকটা বিশ্বাস, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস তার ভেতরে তোমরা দেখতে পাবে। তিন নম্বরে সে নামাজ কায়েম করবে। চার নম্বরে সম্পদ থাকলে সে যাকাত দিয়ে দেবে। পাঁচ নম্বরে আল্লাহ বাদে কারো ভয় তার অন্তরে থাকবে না। এই পাঁচটা গুণ যার ভেতরে আছে সে হবে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মোতাওয়াল্লি। আর আমরা একেবারে গড়ে হয়ে যাই, আবার না।
আমরা শুনতে পেলাম যে মাওলানা মুফতি আমির হামজা সাহেব তিনি খুব সুন্দরভাবে দলিল ভিত্তিক আলোচনা করেছেন যে সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে মসজিদে যারা দায়িত্ব পালন করবে তাদের পাঁচটা গুণ থাকা আবশ্যক। তিনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে জাহাঙ্গীর রেজভী বা মুফতি জাহাঙ্গীর কত বড় মুফতি সাহেব।
এদের পেটে কিল মারলেও কিন্তু কোরআনের আয়াত একটা বার হবে না, হাদিস ঠিক মতো বার হবে না। কিন্তু মানুষকে গালি কিভাবে দিতে হয়, কোনো মানুষের পিছনে লাগতে কিভাবে হয়, তারপরে মানুষকে গুমরাহি কীভাবে করা যায়, এই নিয়ে সবসময় পড়ে থাকে। দলিল ভিত্তিক আলোচনা আপনি দেখতে পাবেন না, কিন্তু এর বড় বহর দেখতে পাবেন, এর গলার জোর দেখতে পাবেন, কণ্ঠ এমন বড়, এমনভাবে কথা বলবে জানে এই বিশ্বজগতের একটাই বড় মুফতি, গ্র্যান্ড মুফতি, যেন ওর কাছে প্রত্যেকটা লোক ফতোয়া জানতে যায়, বড় বড় মুফতি ওর কাছে পড়তে যায়, এমন মনে হবে, মনে হবে যেন বিশ্বজগতের শিক্ষক, কিন্তু প্রকৃতপক্ষে কিছু নাই। যুক্তি ছাড়া কোনো কথা বলে না, যুক্তি দিয়ে ইসলামকে বড় করতে চাই, আর মানুষকে গালি দিয়ে ধমকি দিয়ে আমার এটাই ঠিক, এইটা করতে চাই এই জাহাঙ্গীর মুফতি। আমি বলতে চাই মুফতি সাহেব, মানুষের সামনে কথা বলতে হলে আগে কোরআনের আয়াতগুলোকে মুখস্থ করে আসুন, হাদিস মুখস্থ করে আসুন, হাদিসের রেফারেন্স দেবেন কিতাব থেকে, কোরআনের আয়াত বলবেন, কোরআনের আয়াতের ব্যাখ্যা করবেন, ব্যাখ্যা আমরা চাই, আপনি কথা বলবেন প্রমাণ সহকারে। এই জাতামাতা কথা বলে মানুষকে গুমরাহি করবেন না, মানুষকে জাহান্নামী বানাবেন না। নিজে তো জাহান্নামে চলে গেছেন, আর অপরকেও নিজের সঙ্গী হিসাবে জাহান্নামে নিয়ে যাবেন না। আমি এটাই আশা রাখি। এর পরবর্তীতে কোনো প্রশ্নের উত্তর দিতে হলে পড়াশোনা করে এসে দলিল ভিত্তিক জবাব দেবেন। আমি আশা রেখে এটা আপনার কাছে যদি আমার এই কথাটা যায়, আপনি যেন কথা থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন যে মানুষের সামনে কথা বলতে হলে শিক্ষা অর্জন করে কথা বলতে হবে, কোরআন এবং হাদিসের সহিত দলিল দিয়ে কথা বলতে হবে। এটা যেন আপনার অন্তরে গেঁথে থাকে, সামনের দিন যেন ভুল না হয়, কোনো মানুষকে উল্টাপাল্টা কথা যেন আপনি না বলেন।